শোনা যায়? আমরা তো অনেক সাউন্ড দিয়ে করি, সাউন্ড দিয়ে একটা স্পিকার আলাদা কিনে নেবেন 400 টাকা দিয়ে, যেরকম।
হুম। হুম, আছে ওগুলো।
আমার তো 3 বছর হয়ে গেছে, কিচ্ছু হয়।
আছে সব।
আচ্ছা, সেটা লাগাই নেবেন তাহলে।
আমরা আর কি এমনি সাধারণ যার যার হেডফোন দিয়ে শুনি।
ও তাই, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা এখান থেকে শুরু। তাহলে আমরা এখানে এটা এটা তো রইল, এটা পরে উঠে যাব। আমরা প্রথম যাব Amazon, ক্লিয়ার?
হুম।
আমার এটা এটা রাখি, লাগবে, এটা লাগবে, বুঝছেন?
হুম।
এই জন্য রাখলাম।
আচ্ছা।
আচ্ছা, আমি এটা কেটে দিই, পরে লাগাই দিয়ে নিই।
আচ্ছা, ঠিক।
প্রথম আমার কাজ করার জন্য Amazon।
আমাদের তো টুডে দিয়েছে চলো।
আমরা Amazon কোথায় গেলাম? 2 ডেজ 2 ডেজ থেকে নিজের ল্যাপটপ, কম্পিউটার, ল্যাপটপে লিখবেন, অন্য কোনোটা লিখবেন না, এটা শিখাবে আর কিছু।
আচ্ছা।
সেটা আমি আমার আইটেম আছে হাজার হাজার টাকা, সেটা আমি দিব, কিন্তু আগে ল্যাপটপ দিয়ে শিখে এটা পাইলাম।
হুম। হুম।
এখন এটা বসাবো কোথায়? ভাই যেমন বলছেন কাগজপত্র দিয়েছেন, কোনো আমাদের এই কম্পিউটারও অনলাইনে কাগজপত্র পায়, এখানেই দেওয়া কাগজ। এখানে এটা দিবেন কোথায়? আপনি কাগজপত্র দিলে তো এটা মানুষ পাবে না। মার্কেট করবেন, বেচবেন না, এটা পাবলিক এমনি দিলে হবে না। এটাকে একটা ওয়েবসাইটে ওদের কাগজ দিতে হবে। তো ওদের এই জন্য গুগল আপনার জন্য সাইট রেডি আছে। সেই সাইটের নাম হচ্ছে এটা, এই কাগজটা বের করতে হবে। এটার নাম হলো সাইট গুগল। আমি লিখে দিচ্ছি SITE site.
Site.
হ্যাঁ, একটা হলো SIGHT দৃশ্য, আর সাইট মানে ওই পাশ। সাইট গুগল, এই যে সাইট গুগল আসছে, দেখছেন?
পাস। হুম।
এই সাইট গুগলের এটা সাইট গুগল ক্লিক করবেন, এটা আসছে। এই সাইট গুগল আসলো। হ্যাঁ, এই যে এটা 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 নতুন তো, এই জন্য করে নিয়ে এখন এরকম একটা সাইট আসবে।
হুম।
এই সাইটটা আমি আপনাকে দিয়ে দিই, আপনি যদি না পান সাইট গুগল কন্ট্যাক্ট আপনার মেইলে দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
হুম, আচ্ছা।
আপনার মেইলে দিয়ে দিচ্ছি, মেইলটা এখন দরকার, এই জায়গায় রাখতেছি মেলটা আপনারটা আপনাকে দিয়ে দিচ্ছি, এই যে দিয়ে আপনার লিঙ্কটা দিয়ে দিচ্ছি। আপনার ইয়েটা কই, ঠিকানাটা লাগবে, সাইট গুগল লিখে দেবো SITE Google GGGL, এটার নাম হলো সাইট গুগল, ঠিক আছে? লিঙ্কটা দিয়ে দিই, LINK link, control V দিয়ে দিই, ঠিক আছে? এটা সাইট গুগল দিলাম, এটা আপনার ঠিকানা। ঠিকানা কি আসবে? প্রথম অক্ষর কি? সানজিদা এস নাকি আসছে, কার্য ঠিক শুরু হয়েছে।
হুম। হুম।
এটা আমি এখন আপনাকে দিয়ে দিচ্ছি। আপনার সাইডে আসছে যে সাইট গুগল, আপনি এখানে ক্লিক করে নেবেন। আপনি না পেলে এখানে ওখানে সাইট গুগল লেখা রাখবেন, এখানে ক্লিক করলে সাইট গুগল একটা আসছে, দেখছেন? এই যে আসছে, এটা হলো আপনার সাইট।
হুম।
তো এখন দুইটা আছে, আমি একটা কেটে দিলাম, এটা কেটে দিলাম, একটা তো আসি এই সামনে, ঠিক আছে?
হুম।
এই যে হ্যাঁ, ইমেল কি আর লাগবে না?
হুম।
আর লাগবে না, ইমেলটা কেটে দিন। তাহলে আমাজন পাইলেন, সাইট গুগল পাইলেন, আমাজন থেকে নেবেন, সাইট গুগল নেবেন।
হুম।
এখানে প্লাস, ওখানে কাজ শুরু হয়, প্লাস দিলে একটা সাইড দিয়ে পাতা দেবে একটা, এই নতুন পাতা, এই প্রথম পাতা পাইলেন, your page একটুকু পেজ, মানে এটাকে আস্তে আস্তে বড়, এতটুকু পেজের মধ্যে লেখা শুরু করে।
হুম।
এইটা হলো পেজটা, প্রথমটা একটু যেতে একটা পেজ। এখন এখানে প্রথম কাজ হলে এটাকে এখানে ক্লিক করবে, ক্লিক করে এটা কেটে দিবে, ঠিক আছে? এটা একটা আসছে না, এটা ফোঁটা, এই ফোঁটার এখানে ধরবেন, এইরকম এরকম হলে হবে না, তীর চিহ্ন ধরবেন, বাম বাটনটা ধরবেন, চাপ দিয়ে ধরে টান দেবেন, জোরে টান দেবেন, যত দিলে আবার লিখবেন, বাম দিকে যাবে এরকম, আবার বাম ধরে এবার টান দেবেন, সাইজ ঠিক হবে, ক্লিয়ার? এরপরে এবার এখন এখানে যাবে, এখানে উপরের নামটা এখানে ক্লিক করেন, এটা আমি এটা সিলেক্ট করতেছি, ঠিক আছে?
হুম।
এটা সিলেক্ট করতেছি, এটা সিলেক্ট, এই এটা আসছে, এটার সবকিছু তুলবো আমরা, এটাই আমরা বেচা কিনা করবো। আমাদের এরকম ভাবে দিয়ে রাখছে, দেন প্রাইস দিচ্ছে, কোনো কেউ বুঝে না, এটা আমরা ছাড়া কেউ বুঝি না। এই 23% এইটা সেটা কিছু, এগুলো আমাকে এখন সাজাইতে হবে। কিভাবে সাজানো আমি শিখব, কাস্টমার কাছে দিতে হলে সাজাই দিতে হবে।
হুম।
কোম্পানির থেকে 10,000 পিস এক বস্তা নিয়ে আসে কার্টুন, এখন আপনাকে শোরুমে সাজাইতে হবে, এটা আপনাকে সাজাইতে হবে।
হ্যাঁ।
এই ডিউটিটা আপনি সাজান, এতে আপনি 10% কমিশন পাবেন, প্রফিট পাবেন, এই যে 33% পাবেন এটা বিক্রি হলে, ঠিক আছে?
হুম। হুম।
অনেক টাকা, এটা টাকা গুনবো অনেক, ডলারের টাকা, লাখ লাখ টাকা এটা বিক্রি আর সিস্টেম দেখা যাচ্ছে আপনি এখানে বসে পাঠাইলে বিক্রি হবে, আপনি কিছু করবেন আমাদের বলছি যে কিভাবে করবেন, 50% আপনার কাজ করা লাগবে, 50% আমার, সেই 50%-এর কাজ এই যে এখন আমি করতেছি, মানে 50% একটা বিক্রি হওয়া পর্যন্ত, প্রফিট পাওয়া পর্যন্ত 50% আমাদের করবে, আর 50% আপনি করবেন।
তো বিক্রি করবো কে? হুম। হুম। হুম।
আপনি কি কাজগুলো করবেন সেগুলি শিখেছি, বাকি আমাজন করবে, আমাজন তাগিদ করবে, বাকি আমাজন 50% আমাজন করবে। এটা পরের চ্যাপ্টার, পরে আসছে, আগে আপনার কাজগুলো করে। আপনার কাজ কি, এই যে আমাজন রেট দেওয়া আছে, আপনি বিক্রি করবেন, আমাজন দিয়ে রাখছে, আপনি এগুলো খালি তুই লাগে কপি ওটা সেটিং করবে, মাল দিয়ে দিছে আমার, এটা মাল দিয়ে দিছে, হ্যাঁ পয়সা ছাড় দিয়ে দিচ্ছে, এগুলো গুছাও, সেটা গুছাইবেন কেমন মেশিন, এটা জরুরি।
এটা মানে এগুলা গুছাইতে হবে। হুম।
এটা এখানে এটা এটা লেখাটা পাইছেন, এটা কি জিনিস?
হুম।
এটা 14 ইঞ্চেস, এটা লেটেস্ট, সবচেয়ে লেটেস্ট। হ্যাঁ দেখো সবচেয়ে এটা থার্ড এত বড় র্যামের কোনো এখনো ইয়ে আসে নেই, 32 জিবি র্যামের কোনো আসে, 8 জিবি আসছে, আপনাদেরগুলো 8 জিবি, আমাদেরগুলো 8 জিবি, 32 জিবি বিরাট ব্যাপার।
হুম। আচ্ছা।
আচ্ছা যাও, এটা আমি নিব, এইটা নেওয়ার জন্য কি করবো, এটাকে এখানে মাঝখানে মাউস ডবল ক্লিক করবো, সিলেক্ট হয়েছে, কন্ট্রোল সি দিব, ঠিক আছে?
হুম।
এই শুরু করছে প্রথম ধাপ, 5টা ভাগ, এই প্রথম ভাগ হলো।
হুম।
এখানে কপি করলাম, কপি করে এখন এখানে আসবে, এটা কন্ট্রোল ভি দিয়ে এটা লিখে দিয়ে দিলাম, মাউস এখানে ছিল, কন্ট্রোল ভি দেওয়াতে এটা কন্ট্রোল এ দিয়ে এটা সিলেক্ট করেন, সিলেক্ট হলো। এটাকে সাইজ করেন, এই সাইজ 30, ওপরেরটা 30 সাইজ করছি, বোল্ড করেন, সিরিয়াল বোল্ড করেন, এটা কালার করবেন, এই হলো কালার, এই গ্রিন কালারটা, এই একবারে গ্রিন কালার হবে।
হুম
এটা ওই এটা কিরকম হইতেছে, গ্রিন কালার করবেন, তারপরে এখানে অ্যালাইনমেন্ট করবেন, লাইন মাঝখানে মাঝখানে এটা ক্লিক করেন, এটা ছেড়ে দেবেন, এটা আসলো।
হুম
কি কথা ক্লিয়ার?
হুম
এটা কেন সবুজ দিলাম? এটা এই কালারটা দিলে এই কালোর মধ্যে মক্কা শরীফের তসবিহ আমরা ছোট করে দেখতাম, রেডিয়াম জল, ওটা জ্বলা, এইটা এই কালারটা রেডিয়াম, এই জন্য এটা ফুটে উঠে যাবে, এই জন্য আর সবুজ ব্যবহার কর।
হুম হুম হুম। ও, ফ্ল্যাশ করে বেশি।
এটা দিলাম, এখন মাউসটা এখানে নিব, এটাকে একটু ছোট করে দেবো, এত ব্যাক স্পেস দিলে একটু ছোট হবে, এই আবার দেন, আবার ছোট হয়েছে, একটু কেটে দেন, দরকার নেই, একটু কেটে দিলাম, কেটে দিলাম, ব্যাস। অন্য দিকে বলবেন থাক, ছোট হয়েছে না একটু, এটা রাখবেন, ক্লিয়ার?
হুম। আগে ওই লেখাগুলো যে কেটে দিলেন ওগুলো।
অটো ওই একটা একটা দুই লাইন বড় দেখাচ্ছিল, অটো সমস্যা নেই। এখন এটা করলাম, এটার পিছনে ব্যাকগ্রাউন্ড দিব, এটা এমনি কালো আছে কালচার, তা আমি আরেকটা ব্যাকগ্রাউন্ড দিলাম, ব্যাকগ্রাউন্ড দিলে আমি ইমেজে যাব, ক্লিক করলাম, ঠিক আছে।
আচ্ছা। হুম।
আচ্ছা, এটার আগে আরেকটা কাজ করি, এই যে যেটা আমি করছি এটা আমার কপি আছে, এখন কপি করে নিই, এটা এখানে ক্লিক করুন, টাইটেল দিবেন, এটা খুঁজে, হ্যাঁ এটা সিলেক্ট করেন, এত খুঁজে পাবেন, কন্ট্রোল দিলেন, টাইটেল চলে আসছে, ঠিক আছে।
হ্যাঁ। আচ্ছা, এটা টাইটেল দেবো। হুম। আচ্ছা আচ্ছা, এইটাই টাইটেল না?
হ্যাঁ এটা দিলেন, এবং এইখানে আরেকটা ক্লিক করুন, এই টাইটেলটা নিচেও আসা লাগবে, এই এন্টার সাইড, এটা ক্লিক করুন, তিন জায়গায় দিলাম, এখানে দিলাম, এখানে দিলাম, এখানে ক্লিক করলে এটা চলে আসবে, ক্লিয়ার?
হ্যাঁ। আচ্ছা। হুম
এটা সাইড আপাতত সে একটু বাকি আছে। এখন এখানে ব্যাকগ্রাউন্ড দিব, ইমেজে যাবেন, ইমেজে ক্লিক করলেন, এখানে দুটো আছে, আপলোড আছে, সিলেক্ট আছে।
হুম
আপলোড হলো বাইরের থেকে ছবি, আর সিলেক্ট হলো ভিতরে আছে।
হুম।
ভিতরে ক্লিক করলাম, ভিতরে ভিতরে ছবি আছে, ভিতর থেকে এই ভিতরে যাইতেছি, এই যে ভিতরে আমি এই ছবিটা দিই, আপাতত এই ছবিটাই দেখ, এটা সুন্দর দেখা, অন্যগুলো দিন, এই ছবিটা দিন, এটা ডাবল ক্লিক করেন, এই যে হ্যাঁ তাও এটা সুন্দর একটা পিছনে কম্পিউটারের ভাব আছে, বাটনের ভাব না, মোটামুটি একটা সুন্দর, এটা সৌন্দর্য দেখায়, ব্ল্যাক পুরা ব্ল্যাক।
কালোটা। হ্যাঁ।
এটা আসছে একটা আমার কাজ চলছে, পাঁচটার মধ্যে একটা আমি এখান থেকে নিয়ে দিলাম দিলাম। এবার এখানে মাউসটা আছে, এবার এটা একটু বড় করা লাগবে, এবার টেক্সট লিখবেন, টেক্সট একটু বড় করবো, ভালো ওখানে দেখলে এটা চলে আসবে।
হুম।
এখন আমি আবার আমাদের যাব। এখন এটা তো লিখি, এখন প্রাইসটা লিখবো, এটি না, এই যে এই এখান থেকে প্রাইস, এখান থেকে এই বেশি বামে হয় না, বামে গেলে এই একটু জায়গা খালি দেখছেন, দেখা যাচ্ছে এই যে একটু ফাঁক, এই ফাঁকটার মধ্যে ঘুরবে, নাহলে উল্টাপাল্টা আসবে।
হুম।
এই ফাঁকের একটুকের মধ্যে থাকবে, এই একটুকের মধ্যে। এখানে এসে এটা ধরবেন, মাউসটা ধরে এখানে চাপ দিলে, এখানে চাপ দিয়ে এদিক একটু সিলেক্ট করবেন, সিলেক্ট করে একটু কপি করবেন,
হুম। আচ্ছা।
বাস একটু, এটা প্রাইসটা কন্ট্রোল সি, আর কিছু না।
হুম।
এটা এসে এখানে আসবে, এখানে মাউস আসে, কন্ট্রোল ভি যাবে, এই একটা চলে হয়নি, কপিটা হয়নি, কন্ট্রোল ঠিক আছে, কন্ট্রোল এবার আসছে, ক্লিয়ার।
ওটা তো হাতে পেয়েছি। হুম। হুম।
এরপরে এখানে রেটিং আছে, এই যে রেটিংটা দেখতে পাচ্ছেন, একটা বিক্রি হয়েছে, বিক্রি হয়নি বেশি, একটা বিক্রি, ওয়ান রেটিং, একজন কিনছে, একজন কত পার্সেন্ট দিয়েছে দিই, একজন একটা 100% দিয়েছে, একজনই কিনছে, এই কিনছে, এটা এদিকে যিনি লিখছে কিছু লিখছে ইত্যাদি ইত্যাদি।
হ্যাঁ, রেটিং। হুম।
যাকে এই রেটিংটা দেওয়া হবে, কতটা বিক্রি হয়েছে এটা দেওয়া হবে, এই কথাটা লেখা লাগবে। রেটিং এক আছে, কি বলবো, কন্ট্রোল লিখছি, লিখে এটা এখানে দেখবেন, এইটার নিচে দেখুন, এই যে যেখানে মাউস আছে রেটিংটা এখানে, আবার এন্টার দেবেন, এটা লিখবেন।
হুম।
এখন লিখবেন this THIS, this is IS, this is, this is an Amazon product, Amazon product, PRODUCT, this is an Amazon product, এই কথাটা লিখে দেবেন, THIS H হবে, this is an Amazon product, কথাটা বলে দিন। এটা দেওয়ার পরে এখানে একটা স্পেস দেবেন, একটা অ্যারো দেবেন, মানে তার জানাই দেবেন।
হুম।
এই কথাগুলো লিখবেন।
হুম।
পেজ দিল কিন্তু, কে দিল? গুগল দিছে পেজ, লক্ষ লক্ষ পেজ দিল।
গুগল দিছে, হ্যাঁ।
এটা ছাড়া কাজ করতে পারে আলাদা পাতা পাতা দেন। এখন এইটারে লিখলেন, এখানে মাউস এখানে আছে, কন্ট্রোল দিয়ে সিলেক্ট কর, সিলেক্ট করে এটাকে কি করবেন এখন, এটাকে সাইজ করবেন, এই যে সাইজ, এখানে সাইজ, এটারে 14 সাইজ করবেন, 14, 14, উপরেরটা 30, এটা হলো 14 নির্দিষ্ট।
হুম। নির্দিষ্ট।
হ্যাঁ করছেন, বোল্ড করবেন,
হুম।
হুম।
কালার করবেন, এটা কালার আর সবুজ না, নীল অথবা খয়েরি দুটোর একটা। কড়া নীল, কড়া খয়েরি, কড়া নীল, এই নীল না, এই কড়া নীলটা ডাইরেক্ট ক্লিক করবেন। ক্লিয়ার?
হুম।
একবার নীল দেবেন, একবার খয়েরি দেবেন। এটা এটা এখানে ক্লিক করে ছেড়ে দেবেন। ক্লিয়ার?
হুম।
এখন এতটুকু এই যে 23 কি কি, এটা আমি ছাড়া আপনি এখনো বুঝতেছেন না, কাস্টমার তো কিছুই বুঝবো, কাস্টমার প্রাইস, এই প্রোডাক্টের প্রাইস, এটা আমাকে সাজাইতে হবে, আমার জানি এইভাবেই বলে।
হুম। হুম।
তো এটা এই অংশটা সিলেক্ট করেন, এটা সিলেক্ট করেন, এটা এটা রাইট বাটন ক্লিক করেন, এটা কাট করে এটা, বুঝেন তো? কাট করলে এই কাট হলো, কেটে গেল, এখানে মাউসের মধ্যে রয়েছে। এটা একটু ডাউন নামায় দেন, জায়গাটা খালি করবেন, মাউসটা উপরে নেন, এখানে লিখবেন sale price, SALE, sale price, price PRICE, shift চেপে অ্যাপোস্ট্রফিটা দেবেন, শিফট চেপে অ্যাপোস্ট্রফি লিখবেন। এখন কাস্টমার বুঝছে এটা সেল, এতক্ষণ আমরা বুঝিনি, এটা সাজাই দিতে হবে, লিখতে পারছি আমাদের লিখবেন, লিখলেন।
হুম।
এবার এই 0 0টা এই লাইনে 0 0টা এখানে নিয়ে আসবো, ব্যাক স্পেস দিয়ে এটা, এই পয়েন্টটাও এটা এখানে সেটিং হয়েছে $339.00। ক্লিয়ার?
হুম।
এটা দিলেন। এখন এটাকে এখানে আমার এন্টার, এখানে আমি একটা কাট করছি না, কাটটা এখানে দিয়ে দেবো, কন্ট্রোল দিয়ে এই কাটটা দিচ্ছি। কি আসছে বলেন তো?
ওই যে ডিসকাউন্ট যেটা।
23%। আর একটু সামনে বসেন না, তো অসুবিধা, ডিসকাউন্ট এটা আনলাম।
হুম।
এখন এটা তো আমাকে একটু লিখে দিতে হবে, পাবলিক তো বুঝবে না। এখানে লিখে দেন discount, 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 shift চাপেন, অ্যাপোস্ট্রফিটা দেন, এটা দেন, এটা শিফট চেপা ফার্স্ট ব্র্যাকেটে, দুটো ব্র্যাকেট আছে, ফার্স্ট ব্র্যাকেটটা দেন, ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করবো, সৌন্দর্য দেখানো, এটা এটা হবে।
না।
ক্লিয়ার?
হুম।
এতটুকু বুঝছেন তো? সেল প্রাইস এত, ডিসকাউন্ট 23। হ্যাঁ, এবার এইটা নিচে, এটা লিস্ট প্রাইস হলো, মানে এটা হলো ইয়ার প্রাইস। এই যে এখানে লিস্ট প্রাইস দুইটা, দুইটা কাটা দরকার নেই, তো একটা একটা রাখেন, ডবল দরকার নেই তো একটা রাখেন,
হুম। হুম। হুম।
এটা রাখছেন। এখন ডিস্টেন্সটা এগুলো দেখছেন, এরকম ডিস্টেন্স রাখেন, তাহলে এই মাউসটা এখানে নিয়ে ডিস্টেন্স, এটা ব্যাক স্পেস দিলে ওই জায়গায় যাবে, ডিস্টেন্স সেম হচ্ছে। রেটিংটা নিচে আসেন, আবার রেটিংটা একটু ভিতর দিয়ে রেটিং ওয়ানটা বাম দিকে চাপাই, এটা আরেকটু চাপাইলে উপরে উঠালে দেখে উঠা দেখি একটু উপরে উঠে ঠিক আছে। তারপরে এখন আসছে আমাদের একদম রেটিং সেটিং, ডিস্টেন্স সব সেম না প্রায়, ক্লিয়ার?
হ্যাঁ।
কি ফাঁকগুলো সমান সমান না?
হ্যাঁ, ফাঁকগুলো সমান।
তাহলে এখন আমি কি পাইলাম? সেল প্রাইস এত, ডিসকাউন্ট 23%, কোম্পানি প্রাইস হলো, লিস্ট প্রাইস না, কোম্পানি প্রাইস $439।
হ্যাঁ।
রেটিং 1, একটা বিক্রি হয়েছে।
একটা
This is Amazon. মোটামুটি ক্লিয়ার। এখানে তো যে কোনো কাস্টমার দেখলে
হ্যাঁ,
ওইটা বুঝতো না। এই কাজটা আপনি পাবেন। এটা দুই নম্বর, হ্যাঁ, দুই, এক আর দুইটাই কঠিন, বাকিটা সোজা।
সাজাইতে হবে। আচ্ছা আচ্ছা।
এখন এইটা করছেন, এখানে তো লিঙ্ক নেই, লিঙ্কটা দেওয়া লাগবে তো। এটা সিলেক্ট করবেন, এটা সিলেক্ট করবেন, করে এখান থেকে লিঙ্ক দেন, আমাদের লিঙ্ক দেবেন, আমাদের পাঠাই দেবেন। এই যে উপরে এটা, এই জায়গাটা তীর চিহ্নটা লিঙ্ক, এই লিঙ্কে ক্লিক করেন, নিচে যে কপি লিঙ্ক করেন, এই মাউসের মধ্যে এখন লিঙ্কটা আসছে, কপি হয়েছে। এখানে যে এই লিঙ্কটা সিলেক্ট করছেন, এখানে এই তীর চিহ্ন দেখে একটা ছিগল দেখা যাচ্ছে, এর মধ্যে লিঙ্ক ঢোকা, এই যে ক্লিক করছি এরকম কন্ট্রোল ভি দেন, লিঙ্কটা আসছে, লিঙ্কটা কপি করতে অ্যাপ্লাই দেন, কালারটা চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ। হুম।
নীল না অন্য কালার, হ্যাঁ অন্য কালার, তার মানে ভিতরে লিঙ্ক ঢুকছে, লিঙ্কটা হাইডিং হচ্ছে, ঢুকছে ভিতরে।
হুম হুম হুম
হ্যাঁ, এখন এটাকে এই কালার লাগবে না, চোখে পড়ার জন্য আমি এটাকে কালার করবো খয়েরি, খয়েরি কালার দেবো যাতে চোখে পড়ে, এই খয়েরি কালারটা দিয়ে। ক্লিয়ার? আর রেটিং এর জন্য রেটিংটাও নিলে নীল চোখে পড়তেছে না, এই জন্য আমি রেটিংটাকে একটা কালার দেবো, এটা গ্রিন কালার, এই যে গ্রিনটা, এই কড়া গ্রিনটা, এই মেইনটার উপরে ফার্স্টের উপরে এই গ্রিনটা দেবো, মানে একটা ডিসেন্সি। উপরে গুলো নীল, রেটিংটা সবুজ, এটা খয়েরি।
হুম
এখন এখানে ক্লিক করলে তারা আমাদের যেতে হবে। এইটা কমপক্ষে করে ছাড়বে, বুঝে আসছে?
হুম, করলে বুঝতে।
হ্যাঁ, এই জিনিসটা করুন। তো আমার মনে হয় বেশি আগে বললে তো আবার পারবেন না, পারবেন?
হুম, না।
হ্যাঁ, একটু করে আসুন, একটু করলে তো মেনটাই হয়ে গেছে, মেন দুইটা, বাকিগুলো খুব সোজা।
তোকে দিতে হবে। হুম।
বাকি যেটা দিব পিকচার নেবেন, বাকি দুটো খুব পানি মতো। এইটার কাজ রইল আপনার ইনশাআল্লাহ নেক্সট ক্লাসে আমারে এইটা করবেন 30টা করে।
30টা পাবো কোথায় ভাইয়া?
এই যে পরে এটা করলেন, এটা করলেন, এটা কেটে দেয়, এটা রইল। এটার পরে এটা যখন যাবেন এখানে এই আমাদের নিচে যাবেন, এখানে গেলে নিচে আরো আছে, নিচে আসতেই থাকবে আলাদা।
হুম।
দেখা গেছে ডিস্টার্ব করে পাবেন, দেখেন এই যে এগুলা আরো আছে, আরো আছে, এই যে এগুলা এখন এটা কাইটা দিলেও পারেন, এই যে এইখানে এটা নিতে পারেন, এটা নিতে পারেন, এটা এগুলো কম্পিউটার হতে হবে, এগুলো নেন, এইগুলা সবই ল্যাপটপ।
ল্যাপটপ জাতীয়।
এটা কাটলেও পাবেন, এটা কাটলে আবার ঢুকলে আবার অনেক পাবেন।
এটা তো দিব কেমনি?
মানে এটা তো, এটা যে Amazon যা আবার ওই, হ্যাঁ ওই কি বলে এটা ডিল প্রাইস গেলে তো পাবেন, নতুন নেবেন, এই সেম নিয়ম না, এটা নেন, এটা ক্লিক করেন, এটা এখানে ক্লিক করেন, এখানে ক্লিক করলে এটা উঠে আসবে, এটা 21টা এখানে দিয়ে আসবে।
ডিল প্রাইস। অবশ্যই। হুম।
আবার এটা শেষ হলে আবার নিচে যান, এই যে আবার কত, এই যে এটা, এটা ক্লিক করেন, আর নতুন করে যাওয়া লাগবে না।
হুম, কত? হ্যাঁ।
এখানে 30টা করবেন, কোন সাইডে করবেন এই সাইডটা আমি দিয়ে দিই, এটা রাখতে হবে। আমি যে এখন একটা করলাম এটা আর খুঁজে পাবেন না, এখানে তো এখন একটা দুটো করছেন পাবেন, এটা আছে আপনি, এই একটা যেটা করছি এটা আছে, কোথায় আছে আমি দেখাই দিই।
হুম।
আপনি এখানে গেলে এই সাইট গুগলে গেলেই পাবেন, এখানে ড্রাইভে গেলেও পাবেন, আবার সাইট গুগলে গেলেও। সাইট গুগলটা দিছি না, সাইট গুগল কই,
কেমন দেবো?
সাইট গুগলে এনে ক্লিক করি, সাইট গুগল ওখানে দিছি, আপনাকে দিছি, মেলে দিছি, মেলে দিছি না, এই যে মেলে, আর মেলে তো দেখাই দিই কেমন দিলেন।
মিলে মিলে
হ্যাঁ এই যে সাইট গুগল, এই যে লিঙ্ক, এই যে দিয়ে গেলেন, এই যে ডাইরেক্ট ওই যে সাইট গুগল চলে আসছে, এটা বসা দিই না, এখন বসা দিই, আমার কাজ লাগবে মতো আমার এটা বসা দিই, এখানে যায় এখানে বসা দিই, ঠিক আছে, এই বসে দিলাম।
আচ্ছা, চলো।
হ্যাঁ সাইট গুগল লিখে দিলাম SIGGL, এটা সাইট গুগল বলা হয় এটাকে, অথবা ল্যান্ডিং পেজ। হ্যাঁ, কেন ল্যান্ডিং পেজ বলা হয় বলি, মনে করেন আপনার ভাই ব্রাদার একজন সৌদি আরব থাকে, তো সৌদি আরব ফ্লাইটে যে আসে বড় ফ্লাইটগুলো 650 লোক, সৌদি আরব থেকে উঠে নামে কোথায়?
হুম। হুম।
আপনি বাড়িতে, আপনার ভাই আপনার বাড়িতে নামবে, কোথায় নামবে?
হুম। এয়ারপোর্ট।
এয়ারপোর্ট। এয়ারপোর্টে সবাই কি নামবে?
হুম।
একটা নির্দিষ্ট জায়গা, নির্দিষ্ট জায়গা ছাড়া পারবো না।
যাই।
এই জায়গাটার নাম কি? এয়ারপোর্ট বা ল্যান্ডিং, বিমান ল্যান্ড করবে, বা ল্যান্ডিং প্লেস, যেটাই বলে।
হুম। হুম।
ল্যান্ডিং প্লেস মানে ল্যান্ডিং এর জায়গা, এটাকে ল্যান্ডিং প্লেস মানে এখানেই প্রথমে এসে নামতে হবে বিমান নেমে তো আবার প্যাসেঞ্জার দাঁড় বাড়াতে, ল্যান্ডিং ওঠার সময় এখানে করতে হবে, যাওয়ার সময়, এটাকে ল্যান্ডিং প্লেস বলে, যেখানে বিমান নামে, যেখান থেকে শুরু হয়।
প্লেস। হুম।
তো আমাদের এটা ল্যান্ডিং পেজ মানে আমাদের সমস্ত কিছু এই ল্যান্ডিং পেজ, ল্যান্ডিং পেজ বা কাভারিং লেটার বলা, অথবা সাইড গুগল বলতে বা কাভারিং লেটার। একটা বই মলাট, বইটার দাম 500 টাকা বা 1000 টাকা, একটা গল্পের বই মানে যে কোনো বই, উপরে মলাটা কত সুন্দর করে একদম ল্যামিনেশন করে একটা প্রিন্টিং কত সুন্দর করে না, ভিতরে কি রকম বাজে কাগজ, বাজে নিউজ প্রিন্টের কাগজ, কিন্তু উপরেরটা চকচকে।
হুম। ভিতরে বাজে, হ্যাঁ। নিউজ চকচক।
উপরের বইটাকে পাতাটাকে কি বলা হবে? ল্যান্ডিং পেজ অথবা সাইট গুগল অথবা কভার পেজ। এটাকে কভার পেজ বলা হয়, উপরের কভারটাই তো খুব এটাই সৌন্দর্য, কি ক্লিয়ার?
কভার পেজ।
তো আমাদের এটার বেলা এটার নাম সাইট গুগল অথবা ল্যান্ডিং পেজ অথবা কভার পেজ, মানে এটা দিয়ে আমরা বায়ারকে প্রস্তাব।
হুম। কভার পেজ।
হুম
বই কোনটা দিয়ে দেন, কভার পেজ দিয়ে তো দেন, বিমানও ওখানেই নামে, এটাকে ল্যান্ডিং পেজে বলা হয়, ঠিক আছে?
হুম হুম।
মেইন নাম হলো সাইট বুক, এর আরেক কথায় কভার পেজে বলতে না, অথবা ল্যান্ডিং পেজে। এটা আমি রেখে দেবো। ক্লিয়ার কথা বুঝে আসছে? এই চলে আর এটা ক্লিক করলে আসবে
হ্যাঁ। এখন এটা ক্লিক করলে ওই যে আমার
ওখানে। এখানে আপনি যান, এখানে এখানে এই যে কটা করছে আপনি, একটা আছে, যতগুলো করবেন সব থাকবে।
ওরা এখান থেকে যায় কোথায় গেলেন? ও ক্লাসে
রেডি এখন দিব নতুন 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 নিজের প্রত্যেকবার যতবার নেবেন ততবার হাজার হাজার এখানে নতুন সাইট নেবেন, এক্সট্রা নিউ সাইট প্লাস দিয়ে এটা এটা আর খুললেন না।
সেটাই বলতেছে, ততবার যিনি একটা সাইট নিতে হবে।
এখন এখানে যে 10,000 জমছে, তা আপনি তুলবেন কেমন?
হুম,
10,000 জমে গেছে, তা আপনি এটা খুঁজে বের করা কি সম্ভব? কি কথা বুঝেন নি?
বুঝছি।
এটার জন্য একটা পলিসি দিব, সেই পলিসি মেনটেন করে আপনি এগুলো সাজান।
হুম, বুঝছি।
2 সেকেন্ডে বের করতে হবে, 1 কোটি থাকলেও বের করতে হবে 2 সেকেন্ড। সেটা পলিসি না হলে আপনি সারা জীবন খুঁজতে পারবেন। তো এখন সেটা কেমনে করবেন? আমি এটার জন্য নতুন আমার এই সাইটটা আছে, এটা করছি, এটা এটা তো এটা করছিলাম না এক্ষুনি, কোনটা করলাম? এটাই তো করলাম নাকি? এটা তো নতুন, এটা তো নতুন, এটা নতুন গাড়ি দেয়, এটা এটা ওপেন করে এটা কাজ করলাম তো।
হুম।
এটা এখন সাজায় রাখতে হবে। সাজায় রাখার জন্য আমি কি করবো? কিছুক্ষণ আগে আমি দিয়েছিলাম ড্রাইভ, যে এটা ওইটা একটা বই দেবো 01, মনে আছে? এই 01 এই যে 0, এটার মধ্যে দিছি, এটা দিছি, ঠিক আছে? এটা কি দিছি? এটা সাইডটা আমি সাজাই দেব, খালি মনটা লিখছিলাম, কিছু করি, এই সাইডটা নাই, এখানে যাইতেছে আমার সাইড, এই যে আমি এটা কপি করে দিচ্ছি, ফোন করছি, পুরো এটা চলে আসছে। এই যে সাইডটা আসছে আমার এখান থেকে কপি করে নিয়েছি, ঠিক আছে? এখন আপনার মধ্যেই থাকবে, আপনি দিয়ে দিচ্ছি। এটা এক ছাত্র করছে আর কি, এই 14টা করে 14টা সাজায় রাখছে। তো এটা আপনার দরকার না, আপনি এটা কেটে দিন, হ্যাঁ সব কেটে দিন, কারণ এটা আপনার না।
কম্পিউটার সাথে এটা কেটে দিতে হবে। হুম হুম হুম।
হ্যাঁ এটা কেটে দিন, বসে পরেরটাও কেটে দিচ্ছি, ঠিক আছে? এটা ডিলিট করে দিন, খালি সাদা করে নতুন। এটা প্রোডাক্টের নাম, এটা সাইড গুগল, এটা এগুলো ফাংশন পরে, এটা আমি পরে বলবো, ঠিক আছে? এগুলো আপনি এখন পারবেন।
হুম
এই মেইন কাজ হচ্ছে এটা। এখন আপনি যে কাজ করলেন, কাজ কোনটা করছেন বলেন তো? যে এটা কেটে দিই, দরকার নেই, আইন নিয়ে গেছি, ঠিক আছে?
হুম।
এই যে এটা করলেন, করছেন না? এটা পুরো কন্ট্রোল দেন, এই কন্ট্রোল এইখানে এই নামটা পুরো কন্ট্রোল সি করেন, এটার মধ্যে যান, ঠিক আছে?
হ্যাঁ। হুম। হুম।
এটা প্রোডাক্টের নাম, এখানে ক্লিক করেন, দেন এটা পুরো আসে নাই। আচ্ছা, এটা দিয়ে হতো, এটা আসে করে দিবেন, বড় একটা দিয়ে হলো, এই আসছে, এটা বড় দিয়ে এই নামটা এখানে বসান, এখানে বসান। মাউস আসছে, আসার পর তিন চারবার ক্লিক করছেন, তিন চারবার ক্লিক করতে হবে, তিন চারবার না করলে বড় হলো, কন্ট্রোল দিয়ে দিন,
হ্যাঁ। হুম। এত বড়, এত বড় হইলো যে এটা
এত বড় হলো, ওই ওইটা ওটা তো অত বড় হইল, মানে এত বড় তো আরেকজন গায়ে ঘুমাইছে না তো সবাই পারে, এটা খারাপ না?
প্রথমটা। হুম। হ্যাঁ,
এটাকে ঠ্যাং কাটা কেটে দিতে হবে।
সেটাই বলতেছি।
হ্যাঁ, এটা ঠ্যাং কাটা করার জন্য কি এটা আসে থাকুক, ঠ্যাং কাটার জন্য এখানে যাবে, এই যে এখানে, এখানে র্যাপিং বলা, এখানে র্যাপিং, তিন প্রকার র্যাপিং আছে, উপর দিয়া রাউন্ড করে আমার এখন এটা দাও, এটা এটা র্যাপিং তলা দিয়ে চলে যাবে, এটা র্যাপিং ক্লিক করলে দেখবেন সব চলে যাবে, নিচে যাবে। হ্যাঁ, কোথায় গেছে?
নিচে
নিচে গেছে, এই যে দেখছেন এই যে এত আছে, যায়নি কিন্তু, এটা তলা দিকে ক্লিক করলে ভালো, তলা দিয়ে গেছে গাড়ি, ঠিক আছে, বাস চলে যাবে।
আছে, এগুলো ক্লিক করলে পাওয়া যাবে।
ক্লিয়ার?
হুম।
আপনি এটা বসেন, কোনটা বসাবেন?
ঠিক আছে। এটা যে ওই প্রথম যেটা করলাম ওইটা, এভাবে মানে যেগুলা করবো ওগুলা এদিকে বসাই দিই।
এই যে এটা, যতগুলো বসাবেন সব বসাবেন। এখন এটা এখানে এটা কিছু আসবে না, এটার একটা সাইড বাকি আছে, এটা আনতে হবে। এখন এখানে এমনি খুঁজে পাবেন না, এটা সারা জীবন খুঁজে পাবেন না। এখন এইটার এখানে ক্লিক করবেন, এখানে একটা লিঙ্ক আছে, দেখা যাচ্ছে উপরে, এই উপরে তো সাইড দিয়ে গুগল দেখা যাচ্ছে না, এই লিঙ্কটা ক্লিক করবেন, একটু দূরে করবেন, এটা নিয়ে নিয়েছি, এটা সিলেক্ট করবেন, কন্ট্রোল সি দিলেন, দিলেন উপরেরটা লিঙ্ক, এটা নিচেরটা লিঙ্ক, এটা হাবরেরটা, এটা লিঙ্ক, সাইড লিঙ্কের সাইড উপরে ল্যান্ডিং পেজের লিঙ্ক, এটা এখানে আসবে, এখানে যে এটা এটাই বসেন, এখানে ক্লিক করেন, ডাবল তিন চারবার ক্লিক করে কন্ট্রোল ভি দেন, ওই যেটা লম্বা, এটা লম্বা, এটা কি খাটো করার জন্য কি করবেন, আবার র্যাপে এটাতে গেলে চলবে, সব আছে তলে তলে আছে।
হুম। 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 এর উপরেরটা।
এখন দুইটা জিনিস পাবেন, এই একটা, এটা একটু গরম করে দিন, একটু সুন্দর দেখা গেল। তাহলে কি পেলেন আপনি এখানে? এটা নাম পাইলেন আর সাইড লিঙ্কটা পাইলেন।
সাইড লিঙ্কটা।
এখন এটি কেটে দিন, এটি কেটে দেন, কোনো সমস্যা নেই, এটা রাখেন।
হুম।
এখন আপনি এরকম করে সাজাইলেন না খেলা, আপাতত 30টা সাজালেন, 30টা দিয়ে দিচ্ছি তো, এইটি 30টা এটা সাজাইলে আপনি এখন আনবেন কেমন?
হুম।
এটা তো নাই, আমি আর খুলব না, সাইড বোর্ড খুলবো না, এখানে যাবো।
কোথায়?
এখানে মনে করেন 1000টা, মনে করেন 1000টা আছে, এই এক নম্বরটা আমার দরকার, এখানে একে ধরবেন, ধরছে ওটার উপরে নিচে একটা লিঙ্ক দেখা যাচ্ছে, উপরে ধরলে নিচে আসবে, ধরছি এটাকে ক্লিক করেন, 2 সেকেন্ড লাগবে এটা উঠে আসবে।
আচ্ছা, দরকার। হুম। হুম। হ্যাঁ হ্যাঁ।
বুঝতে পারছি।
মানে এখানে যদি লক্ষ লক্ষ থাকে 2 সেকেন্ডে ক্লিয়ার।
হ্যাঁ, 2 সেকেন্ডে।
তা এই জন্য আপনাকে এটাকে সাজাইতে হবে, যতগুলো করবেন সবগুলো সাজাই দেবেন।
হুম।
আজকে সাজানোর কাজ হলো 40টা দিয়ে দিলাম, জান
হুম।
যদি না পারেন তো হ্যাঁ 40টা সাজান।
40টা। আচ্ছা ঠিক আছে।
এটা ট্রেনিং, এটা ফার্স্ট ট্রেনিং।
হুম।
এরপরে আমরা বড় সাইজ। এই কাজটা পারলে কিভাবে করলাম এটা দেখুন, পরবর্তীতে এটা আর দেখা যাবে আমার কাজ দিব।
হুম।
তো এটা যদি না শুরুটা না দেখাই তাহলে এটা খুব জীবনও পাবেন।
হুম।
ক্লিয়ার বুঝে? এখন আপনি খুঁজতে হলে আপনাকে আর এই আল্লাহ এখানে যা খোঁজা লাগবে না, দেখে ড্রাইভে যায় খুঁজি দরকার আছে, তাহলে এখানে গেলে পাবেন।
না।
এটা কোন জায়গায় আছে? এই যে 01, এটা কেটে দিই, এটা কেটে দিলাম, এটা কেটে দেন, এখন কেটে দেন, এখন কেটে দেন, খালি আমাজনটা রাখুন না যাবে, মানে আমাজন রাখুন এটাও যান।
সানজিদা এক্সেল শিট।
এখন কোথায় যাবেন?
ওই যে
ড্রাইভে যাবেন। পাইতে কেমনে পাইবেন? ড্রাইভে গেলে এখানে আসে না, সরাসরি আসবে না। এখানে 01 লেখেন, 01, এখানে হাজারটা থাকবে। তা আপনি ভাববেন এই যে সঞ্জিদা হ্যাভডান আছে, আরও থাকবে। তো আপনি অন্যের নাম্বারটা দেন, 01 দেন, ওই যে ওখানে চলে আসছে, এই যে এখানে প্লাস ক্লিক করে চলে আসছে।
হুম।
আপনি এটা কাজ করেন, ক্লিয়ার, পরিষ্কার।
হুম।
আজকাল বেশি জটিল পাঠায় পারেন, মাথা নিয়ে গন্ডগোল হয়ে সামনে সামনে আস্তে আস্তে।
হ্যাঁ, সেটাই।
হ্যাঁ, আমি তো এটা ভিডিও দিচ্ছি, প্লাস আমি এই টিচিং এভাবেই করে আসছি সারাদিন, না বোঝানো পর্যন্ত এটা হয় না, এটা অনলাইনে হয় না, ফেস দেখে বুঝাইতে হয়।
হুম হুম। না না, এটা যাওয়া যাবে না।
তাহলে টিচার যদি ফেস দেখে বুঝাইতো তাহলে ছাত্ররা বাসা যায় করতো।
হুম। হুম হুম হুম।
আমাদের বোঝানো ছাত্রের প্রবলেম।
সেটাই। হুম।
আপনি এখন এটা দিছি, এটা যে আপনি একটু ভিডিওটা সাপোর্ট করে আপনি ভিডিওটা রাত্র 8টার মধ্যে দেবো, আমি টাইম মধ্যে দিয়ে দিই।
হুম।
আপনি মেলে আপনি মোবাইলে আওয়াজ আসবে তো, ভিডিও আসবে, যে মেইলে আসলে পাবেন, পান না, ওখানে আওয়াজ আসলে তখন মেল। আমি অনেক সময় 4টা 4:30 কথা দিই, 8টার মধ্যে পাবে না। আচ্ছা, এটা আমি এটা সেভ করে দিই, 8টার মধ্যে আপনি।
হুম। সেরকম।